MCA পাঁচশো চোদ্দ মডেলের এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটির মধ্যে আমরা যা যা ব্যবহার করছি, প্রথমত ten ampere hundred percent copper transformer ব্যবহার করছি এবং হচ্ছে পাইসানের চারটি ক্যাপাসিটার ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটি চিরুনি ডায়োড ব্যবহার করছি অন্তত ভালো মানের, এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পিসিবি ব্যবহার করছি। আর এপাশে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি সার্কিট ব্যবহার করছি আট ট্রানজিস্টার এবং হাই হিটসিন ব্যবহার করছি এবং হচ্ছে ভালো মানের টু এস এ ট্রানজিস্টার ব্যবহার করছি এবং আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান ব্যবহার করছি। আর এটার মধ্যে যে বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন যে অরিজিনাল চাইনিজ বেস্টন কিন্তু আমরা ব্যবহার করছি। অনেক ভাই আছে এই বাংলা বেস্টন কিন্তু লাগে, আমরা কিন্তু বাংলাগুলো কিন্তু ব্যবহার করি না। কারণ হচ্ছে যখন আপনি এদিকে যত ভালো প্রোডাক্টই দেন না কেন, যদি আপনি বেস্টনটা বাংলা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার একুরেট ভয়েস ক্লিয়ার আসবে না এবং বেস হবে না এবং হচ্ছে আপনার আলাদা নয়েজ থাকবে, বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে কিন্তু পড়তে হয়। তো এইটার মধ্যে দেখতে পাচ্ছেন ইউএসবি সিস্টেম, ব্লুটুথ এবং হচ্ছে লেভেল লাইট, গানের সাথে আপনার মাইক্রোফোন সিস্টেম করা আছে, কথা বলতে পারবেন, ইকো রিভার্ব সিস্টেম করা আছে এবং মাস্টার ভলিউম সিস্টেম করা আছে। যারা এই এমপ্লিফায়ারগুলো নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল এমপ্লিফায়ার আছে এবং এই এমপ্লিফায়ারগুলো দিয়ে কিন্তু আপনারা আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি স্পিকার সুন্দরভাবে চালাতে পারবেন। যারা ভালো মানের চারটি বারো ইঞ্চি স্পিকার এবং হচ্ছে দুটি ষোলো ইঞ্চি স্পিকার চালাতে চাচ্ছেন তারা এই এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। এই এমপ্লিফায়ারগুলোর মূল্য হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। কেউ দামাদামি করবেন না দয়া করে। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এগুলা নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমত আপনারা আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর আপনারা আমাদেরকে বাকি টাকা পরিশোধ করে দেবেন। এই এমপ্লিফায়ারগুলা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, একদম নয়েজ মুক্ত, একদম কোনো প্রকার বেস ফাটবে না, একদম সুন্দরভাবে মনের মতন যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তারা কিন্তু এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। যাদের কাছে ভালো মানের স্পিকার আছে, একটি ভালো মানের এমপ্লিফায়ার খুঁজতেছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই এমপ্লিফায়ারগুলোতে কিন্তু আমরা সবচাইতে দামি পার্টসগুলো ব্যবহার করছি। প্রতিটি এমপ্লিফায়ার নিজের মতন করে বানিয়েছি এবং প্রতিটি এমপ্লিফায়ার আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। যারা বারো ইঞ্চি চারটি স্পিকার, ষোলো ইঞ্চি দুটি স্পিকার সুন্দরভাবে চালাতে চাচ্ছেন তারা এই এমপ্লিফায়ারগুলো আমাদের কাছে নিতে পারেন। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এমপ্লিফায়ারটির মধ্যে তামার ট্রান্সফর্মার দেওয়া দেওয়া হয় নাই বা হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফর্মার দেওয়া হয় নাই, তাকে এক লক্ষ টাকা পুরস্কৃত করবো। তো এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটির মডেল হচ্ছে MCA পাঁচশো চোদ্দ মডেল। আমাদের কাছে দুইটা মডেল আপনারা পাবেন, একটা পাঁচশো বারো, একটা পাঁচশো চোদ্দ। পাঁচশো বারোটার মাস্টার ভলিউম এই সাইডে এবং পাঁচশো চোদ্দোটার মাস্টার ভলিউম এই সাইডে। সম্পূর্ণ জিনিস এক, সিট এক, সব কিছু সেম, শুধু আপনার পাঁচশো চোদ্দো আর হচ্ছে পাঁচশো বারো। তো এমপ্লিফায়ারগুলো আপনারা আমরা সবচাইতে আপডেট করতেছি যে যেভাবে সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব ধরনের sound system, I P S, U P S, voltage stabilizer সব কিছু কিন্তু আমরা হোলসেল পাইকারি দামে কিন্তু বিক্রি করে থাকি। তো আমি আপনাদের কাছে একটা জিনিস বলবো যে আমরা এই আজকে তিন চার বছর আগেও কিন্তু এই এমপ্লিফায়ারগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো টাকায় বিক্রি করছি। তখন একটা ট্রানজিস্টারের দাম ছিল আপনার হচ্ছে একশো একশো টাকা বা আশি টাকা যে টু এস এর ট্রানজিস্টার ছিল। এখন বর্তমানে সেই টু এস এর ট্রানজিস্টার হয়েছে আপনার হলো একশো পঞ্চাশ টাকার উপরে। তারপরেও কিন্তু আমরা সেই আগের দামে কিন্তু মালগুলা বিক্রি করতেছি। তো যারা ভালো মানের হাই কোয়ালিটি এমপ্লিফায়ার নিতে চান তারা এই এমপ্লিফায়ারগুলো আমাদের কাছে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা দোকানে আসবেন গাজীপুর চৌরাস্তা আলিম সাউন্ড সিস্টেম এন্ড আইপিএস, ভিডিও শেষে আমরা ভিজিটিং কার্ডের ছবি দিয়ে রাখবো, সেই ছবি অনুযায়ী আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, মাল পাঠাই দেবো, মাল পাওয়ার পর বাকি টাকা আপনারা পরিশোধ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।